Welcome. আজকের থেকে 11-12-এর সেকেন্ড ফেজে যে ইন্টারভিউ শুরু হয়েছে, সেখানকার বেশ কিছু অভিজ্ঞতা আপনাদের সাথে শেয়ার করতে পারবো। কারণ আমার সাবজেক্ট এডুকেশনের, আমার যে সমস্ত ছাত্রছাত্রী আমি বলবো না, হবু শিক্ষক শিক্ষিকা ভাই বোনেরা দিদি দাদারা ছিলেন আমার অনলাইন গ্রুপে, তাদের অনেকজনেরই আজকে ইন্টারভিউ ছিল। ফলে বিকেল থেকে শুরু হয়েছে সবার অভিজ্ঞতা, প্রত্যেকে ফোন করছেন, অনেকে আমাকে ভয়েস পাঠাচ্ছেন, সেগুলো শুনছিলাম, আমিও একটু টেনশনে ছিলাম। সেই অভিজ্ঞতাগুলো কিছু কিছু আপনাদের সাথে শেয়ার করব। ওয়েস্ট বেঙ্গলের প্রায় সব প্রায় কেন বললাম, প্রায় কথাটা তুলে নিচ্ছি, সব রিজিয়নের থেকেই অভিজ্ঞতা এসছি। শুধু এডুকেশন নয়, তার বাইরে বাংলা বিষয়ের না, আমি আমার ব্যাচের নয়, কিন্তু আমি আমার পরিচিত আমার একটি ভাই ম্যাথের ছিল, তার অভিজ্ঞতা কেমন হচ্ছে, ইন্টারভিউ ডেমনস্ট্রেশন কেমন হচ্ছে, কি কি প্রশ্ন হচ্ছে, কোথায় সমস্যা হতে পারে, সব বিষয়গুলো আজকে আপনাদের সাথে ক্লিয়ার করব। ধারাবাহিকভাবে যা যা অভিজ্ঞতা আমি পাবো আপনাদের সাথে এই কদিন ধরে শেয়ার করব, হয়তো আপনাদেরও কিছুটা উপকারে লাগবে। প্রথমেই বলি, ডেমনস্ট্রেশনের সময়টা, যেটা আমি আগেও কদিন ধরে একই কথা বলে আসছি, আপনারাও জানেন, ডেমনস্ট্রেশন কিন্তু খুব অল্প সময় হচ্ছে, খুব অল্প সময়, কোথাও 1.5 মিনিট, 1.5-2 মিনিট, কোথাও বা 2.5-3 মিনিট, তার বেশি কোনো জায়গায় এখনো অবধি খবর অন্তত আমার পরিচিত কাউকে দেয়নি। প্রথমে এটাই বললাম। এবার যেটা হচ্ছে, বারাসাত বোর্ডে অন্যান্য সাবজেক্টের থেকে এডুকেশনের সময় তুলনামূলকভাবে একটু বেশি নিয়েছে অনেকের ক্ষেত্রেই, হয়তো দুই একজন তার ব্যতিক্রম আছে, তার মধ্যে একজন আবার ব্যতিক্রম, আমার বোন ছিলেন, তার তুলনায় একটু কম সময় নিয়েছে, একটু ঘাবড়ে গেছিলো, কিন্তু যা আমি শুনলাম সব কিছু, ও ভালো ইন্টারভিউ দিয়ে এসছে। সময় খুব বেশি নিলেই আমার ভালো হয়েছে, অপেক্ষাকৃত একটু কম নিলেই আমার খারাপ হয়েছে, এই ধারণাটাও কিন্তু আমরা ভাববো না, এই ধারণা থেকে বেরিয়ে আসবো। বারাসাত বোর্ডে ছিলেন এবং নর্দার্ন রিজিয়ন থেকেও কথা হয়েছে আমার দুজনের সাথে এডুকেশনের, তারা আর অন্যান্য যে অভিজ্ঞতা সেগুলো পরে আগেই বললাম। বারাসাত বোর্ডে যেটা হয়েছে, প্রথমে যাওয়ার সাথে সাথে নমস্কার বলার সাথে সাথে তাকে বসতেও বলেনি। হ্যাঁ, আমি এই কথাটা বলেছিলাম, আপনাকে কিন্তু বসতে নাও বলতে পারে, বলেছিলাম আগে। আপনারা যারা প্রথম থেকে আমার সাথে আছেন, আমি ইন্টারভিউ নিয়ে যখন ক্লাসগুলো করেছিলাম শুরুর দিকে, তখন আমি বলেছিলাম আপনাকে যদি বসতে না বলে আপনি কিন্তু বসবেন না, যতই আপনার সামনে চেয়ার দেওয়া থাক। তো একজনের ক্ষেত্রে তাকে বসতেও বলেনি, ঢুকেছে এরকম ভেতরে, আচ্ছা আপনার সম্পর্কে বলুন, প্রথম প্রশ্ন নিজের সম্পর্কে বলুন। বলে স্যার আমাকে বসতেও বলেন, আপনি বসে পড়েছিলেন? বলে না স্যার আপনি বলে দিয়েছেন আমি বসি না। যে একদম আপনাকে বসেই উত্তর দিতে হবে সেরকম কোনো বাধ্যবাধকতা নেই, তাহলে তো ওনারা আপনাকে প্রথমে বলতো। এটাই হয়তো আপনার একটা ইন্টারভিউ, বসতে বলেনি এবং সেই মেয়েটি কিন্তু বসেনি, ও সেইভাবে নমস্কার করে উত্তর দিয়েছেন। পরে বসতে না বলার কারণ একটাই, নিজের সম্বন্ধে বলার পরেই নিজের সম্বন্ধে কি বলেছেন যে কোয়ালিফিকেশনগুলো মাধ্যমিক উচ্চ মাধ্যমিক আমি বলেছি, এগুলো অতটা বলবার দরকার নেই। গ্র্যাজুয়েশন যেহেতু ওর অনার্স এডুকেশনে, MA in education, MEd সমস্ত কিছু আছে, ওই তিনটি কোয়ালিফিকেশনই উইথ বিএড সেই কোয়ালিফিকেশনগুলো বলেছে। যাই হোক না, ওর নিজের ইউনিভার্সিটির কোনো টিচাররা ছিলেন না, কিন্তু যারা ছিলেন তাদের মধ্যে একজনকে মোটামুটি একটু একটু চেনেন, ওকে চেনে না, ও চেনে। যাই হোক, এবারে বসতে না বলার যেটা কারণ, সেখান থেকে বলছে আচ্ছা ঠিক আছে, আপনার তো এডুকেশনের প্রতি যথাযথ দক্ষতা আছে, আপনি ডেমো দিন, 2-3 মিনিটের মধ্যে কিন্তু দেবেন। এই একই কথা আর একজন নর্দার্ন রিজনে তাকে বলেছে আপনি 2 মিনিটের মধ্যে ডেমো দেবেন, আর একে বলেছে বারাসাত জন্য 2 থেকে 3 মিনিটের মধ্যে দেবেন। আবার এই বারাসাত জন্য ম্যাথমেটিক্স একজন, তাকেও বলেছে 2 থেকে 3 মিনিটের মধ্যে ডেমো দিন। ফলে এখানে যেটা হয়েছে যে 2-3 মিনিটের মধ্যে ডেমো দিন, ও যখনই বোর্ডের সামনে গেছে ফাইলটা রেখে, তখন বলছে ও লিখতে গিয়ে আপনাকে বোর্ডে কিছু লিখতে হবে না, আপনি ডাইরেক্ট টপিকে আসুন। এবং এই যে এটা বলছি, এটা 3 জন 4 জন 5 জনের ক্ষেত্রে একই অভিজ্ঞতা, কমন অভিজ্ঞতা পেলাম এটা। সবাইকে আমি এটা মেনশন করে জিজ্ঞাসা করেছি, আচ্ছা আপনাকে কি বলেছে বা তোকে কি বলেছে, তোমাকে কি বলেছে, সবাই একই কথা, স্যার বা দাদা আমাকে বলেছে বোর্ড আর কিছু করতে হবে না। তো যথারীতি ওই মেয়েটিও, আমার বোনটিও সেখানে সরাসরি টপিকে চলে গেছে। এডুকেশনের বিষয় সহপাঠ্যক্রম পড়াবে, আগের থেকেই অনেকবার বলেছে আমাকে যে সহপাঠ্যক্রমটাই পড়াবো, ও রেডি করেছিল খুব সুন্দর। সহপাঠ্যক্রম পড়ানোর সাথে সাথেই সেখান থেকেই কিন্তু প্রশ্ন, ডাইরেক্ট টপিকে যান, যে সেখান থেকেই কিন্তু প্রশ্ন। সহপাঠ্যক্রম বলতে কি বোঝায়, যারা অন্য সাবজেক্ট রয়েছে তাদের জন্য বলছি যে পাঠ্যক্রমের বাইরে আমরা যে বিষয়গুলো পড়ি স্কুলে, পাঠ্যক্রমের বাইরে যেমন নাচ গান খেলাধুলা অন্য অন্য বহু কাজ করি, হাতের কাছ থেকে শুরু করে সমস্ত বিষয়গুলো পাঠ্যক্রম কারিকুলামের বাইরে যে বিষয়গুলো সেগুলো হচ্ছে কো কারিকুলাম বা সহপাঠ্যক্রম। তো বলা মাত্রই সেখান থেকে প্রশ্নের পর প্রশ্ন, 1.5-2 মিনিট মতন হয়েছে, কিছুটা পড়ানো সবে এগিয়েছে। উদাহরণ থেকে যেহেতু ওকে সময় বেঁধে দিয়েছে, আমি ওদের বলেই দিয়েছি, বারবার আমি গ্রুপে বলছি, আমার গুগল মিটের ক্লাসেও একই কথাই বলেছি, বা আপনাদের আমি ভিডিওগুলোতে একই কথাই বলেছি যে যখন আপনাকে টাইম মেনশন করে দেবেন আপনি কিন্তু জোর করে আর ডেট তারিখের অত গল্পে যাবেন না। যখন আপনাকে বলে দিয়েছে যে টপিকে যান ডাইরেক্ট, তখন আপনি ডিরেক্ট টপিকেই যাবেন, বিষয়টার থেকেই শুরু করবেন। সেটাই করেছে এবং কিছুটা আগানোর পর ঠিক আছে আপনি ভালোই পড়িয়েছেন, যাই হোক এইবারে বিষয় সম্পর্কে যাওয়ার পর সেখান থেকে গ্রেট এডুকেটর এই বিষয়ের সাথে কে এই ধরনের খেলাধুলা ভিত্তিক শিক্ষাকে বেশি গুরুত্ব দিয়েছে, এই ধরনের নানা প্রশ্ন কিন্তু করা হয়েছে, ঠিক আছে। সহপাঠ্যক্রম কোন কোন দিকের বিকাশ ঘটাতে পারে, ঠিক আছে। তারপরে আর যেটা এই প্রশ্নটা দুটো সাবজেক্টের ক্ষেত্রে পেলাম, দুটো সাবজেক্টে একই প্রশ্ন যে আচ্ছা আপনার টপিকের কোন বিষয়টি বেশি ভালো লাগে। এডুকেশনেও ওইটা জিজ্ঞাসা করেছে, ম্যাথমেটিক্সেও এসছে এই কথাটা, আপনার এই টপিকের মধ্যে অঙ্কের মধ্যে কোনটা ভালো লাগে এডুকেশনের। আমি প্রত্যেকে বলেছি যে বিশেষ যদি খুব ছোট স্কোপে আপনি যান তাহলে তার ডেপথ আপনাকে বেশি থাকতে হবে, গভীরতা থাকতে হবে। ও বুদ্ধি খাটে স্যার আমার আলাদা করে কিছু নয়, আমার এডুকেশন বিষয়টাই ভালো লাগে। না, আপনি এমএড করেছেন, বিএড করেছেন, এমএ ইন এডুকেশন করেছেন, অনার্স করেছেন, সবই তো আপনার এডুকেশনে এতদিনের মধ্যে। তাহলে আপনি যেটা ডেমো করালেন নিশ্চয়ই এটা আপনার ভালো লাগা টপিক, তখন কি না করা যাবে? খুব বুদ্ধিমত্তার মতো বলেছেন না, হ্যাঁ স্যার অবশ্যই এটা আমার ভালো লাগার টপিক। সেখান থেকেই কিন্তু বহু উদাহরণ, এই সহপাঠ্যক্রমের সাথে বুদ্ধির সম্পর্ক কি, বুদ্ধির কোন উপাদান, এই ধরনের প্রশ্নগুলো কিন্তু তাকে করা হয়েছে। অর্থাৎ আবার একটা কথা আপনাদের আমি রিমাইন্ড দিতে চাই, যদি আপনাকে আপনার সাবজেক্টের মধ্যে কোন টপিকটা বেশি আপনার ভালো লাগে বললে, যদি আপনি বলেন এই টপিকটা বেশি ভালো লাগে, তাহলে আপনি সেই টপিকটাকেই বলবেন যেটা আপনার গভীরতা অনেক বেশি আছে। আমি আবারও বলছি, আপনার বা আপনাদের জ্ঞান, দক্ষতা, যোগ্যতার সামনে আমি কিন্তু প্রশ্নচিহ্ন তুলছি না। বিরাট যোগ্যতা আপনারা আছে বলে আজকে এই জায়গাটায় আসতে পেরেছেন এত লড়াইয়ের পর। কিন্তু তবুও আমার সাবজেক্টে আমার কিছু কিন্তু আমার স্ট্রং পয়েন্ট আছে, কিছু এরিয়া আমার কিন্তু একটু উইকনেস আছে, এটা সবার থাকাটাই স্বাভাবিক। তাহলে যদি আপনি চেষ্টা করবেন কোনো ছোট স্কোপে না নিয়ে আসতে, তাহলে সেখান থেকে প্রশ্ন আপনার কোনটা ভালো লাগে বললেন আপনি আমার এইটা ভালো লাগে, কিন্তু সেখান থেকে দুটো প্রশ্ন করলো, দুটোই আমি ভুল দিলাম বা পারলাম না, তাহলে সেটা মাইনাস হলো। চেষ্টা করুন তাদের হাতেই রাখবার। আর ডেমনস্ট্রেশন যেটা করছেন সেটার থেকেই কিন্তু প্রশ্ন আসছে। আমি বারবার একটা কথা বলছি, ডেমনস্ট্রেশন যেটা করছেন সেটার থেকে কত রকমভাবে প্রশ্ন হতে পারে, সেই প্রশ্নগুলো রেডি করে যান, সেখান থেকেই কিন্তু প্রশ্ন হচ্ছে। এবার যারা চট করে চলে যাচ্ছে, তাহলে ফাউন্ডেশন থেকে প্রশ্ন, বেসিক থেকে প্রশ্ন, এডুকেশনের খুব বেসিক থেকে প্রশ্ন জিজ্ঞাসা করছে, তাহলে কো কারিকুলার এটা তো ফাউন্ডেশনের মধ্যেই পড়ছে। আমরা জানি co curriculum activities, co curriculum বা কারিকুলাম, এগুলো সবই আমাদের এডুকেশনের যে কোনো ইউনিভার্সিটির অনার্সে ফার্স্ট পেপারের মধ্যেই থাকে। এটা বেসিক কিন্তু ফাউন্ডেশনের মধ্যে পড়ে। এডুকেশনের যে শিক্ষার পাঁচটা উপাদানের মধ্যে শিক্ষার্থী, শিক্ষক, পাঠ্যক্রম, সহপাঠ্যক্রম, পরিবেশ, আমরা জানি পাঁচটা উপাদান। তাহলে ফাউন্ডেশনের মধ্যে পড়ছে কিন্তু কারিকুলার, কো কারিকুলার অ্যাক্টিভিটিস, এইগুলো। এই কারিকুলাম, কো কারিকুলার অ্যাক্টিভিটিস যেহেতু ফাউন্ডেশনের মধ্যে পড়ছে, তাহলে আপনাকে এডুকেশনের ফাউন্ডেশনে, অর্থাৎ যে সাবজেক্টে আপনি হন না কেন, আপনি ফাউন্ডেশনটা, আপনার সাবজেক্টের বেসিকটা একটু ভালো করে জেনে রাখুন। আবারও আর একটা কথা বলছি আপনাদের, আগে অনেকবার বলেছি, নিজের সাবজেক্টের একটি ডেমোর ভরসায় যাবেন না।
এই অভিজ্ঞতাটাও কিন্তু আছে। ধরুন আপনার আগে চারজন পাঁচজন একই জিনিস পড়িয়ে গেছে, যে যাচ্ছে সে ওটাই পড়াচ্ছে, তখন উল্টো দিক থেকে আছে এইটা বাদ দিয়ে পড়ান তো। এইবার ভাবুন, এটা হয়েছে কিন্তু আজকে নর্দার্ন রিজিয়নে হয়েছে, এটা অন্যান্য রিজিয়নে হয়তো হতে পারে, আমারও কাছে একটা যেটা হলো এরকম হয়েছে, যেখানে একই টপিক পড়ানোর জন্য, আচ্ছা আপনি না এইটা অনেকে পড়িয়েছে, আপনি এইটা বাদে পড়ান। সাপোজ আপনি একটাই ডেমো রেডি করে গেছেন, একটাই ডেমো রেডি করে গেছেন, না স্যার আমি এটাই পড়াবো, এই কথাটা বলা মানে আপনি প্রথমেই কিন্তু একটা লাল কার্ড খেয়ে নিলেন, সেটা করা যাবে না। অর্থাৎ প্ল্যান বি রেডি রাখুন, অন্তত পক্ষে দুটো ডেমো খুব ভালো তৈরি রাখুন, তার ব্যাকআপে আরও একটা দুটো রেডি রাখুন। ফার্স্ট চয়েস আপনার একটাই থাকবে, ফার্স্ট চয়েস একটাই থাকবে, কিন্তু এটা না পেলে আমি কি করব সেইটা ভেবে তবে যান, প্ল্যান বি রেডি করুন। এইটা কিন্তু প্রথমেই বারবার বলছি, এইটা রেডি করে যান। আর যেটাই ডেমোর জন্য যাচ্ছেন সেটা সম্পর্কে খুব ভালো করে জানুন। এবং আপনার ইন্টারভিউটা শেষ হয়ে গেল, আপনার মনে হলো একজনকে খুব তাড়াতাড়ি ছেড়েছে, স্যার আমার হয়ে গেল বলেছে প্রশ্নটা, আমাকে বলছে স্যার এটা বলেছি, এটা ফল্ট হয়নি, তাহলে না না, ওনারাও হেসে হ্যাঁ আপনি অনেকক্ষণ এসেছেন, আপনি যান। কারণ কি দেখবেন আপনাদের একটা বেসিক একটা সাইকোলজি আছে। ধরুন ডাক্তার দেখানোর লাইনে যখন দাঁড়িয়ে আছি, বসে আছি চেম্বারে গিয়ে টোকেন নিয়ে, যে রুগীটা আমার আগে যাচ্ছে, এ বাবা এতক্ষণ নিচ্ছে কেন, বিরক্ত লাগে। আর আমি যখন নিজে যাবো ডাক্তারের কাছে, এ বাবা এত তাড়াতাড়ি হয়ে গেল, কি মনে হয় না? মানে আমার আরও কত কথা ডাক্তারকে বলা ছিল, কিন্তু ডাক্তারবাবু যেন আমাকেই কম সময় নিল, বাকি রুগীদের বেশি সময় নিচ্ছে। এটা আমাদের মানে সাইকোলজি, হিউম্যান সাইকোলজির মধ্যে পড়ে। হয়তো আমার যে মনে হতে পারে আমার এত তাড়াতাড়ি হয়ে গেল, আমার তো অনেক কিছু বলার ছিল, বলেই ফেলেছে যে স্যার হয়ে গেল, ওকে হেসেই দিয়েছে, হ্যাঁ আপনি অনেকক্ষণ এসেছেন যান। এইভাবে অর্থাৎ চাপ নেবেন না যে আমাকে বোধহয় তাড়াতাড়ি ছেড়ে দিল, আমাকে এত সময় কেন রাখলো, তাহলে কি আমার কথায়, আমার পড়ানোতে, আমার উত্তরে স্যাটিসফাইড নয়। আর একটা কথা বলছি, এটা নিয়ে টেনশন তো করবেন। আরেকটা কথা যেটা বলছি যে আপনি কোনো উত্তর না জানতেই পারেন, সব জানা কেউ জানে না এ দুনিয়ায়। কেউ যদি বলে সব জানি, তার থেকে বারবার বলি আমি 200 মিটার কমপক্ষে দূরত্ব বজায় রাখবেন, আর ভাববেন দুনিয়ার সবচেয়ে বড় মূর্খটাকে চেনা হয়ে গেছে। সব জানতে পারে না কেউ, যেটা জানেন না পাস করে দিন। পাস বলতে গেম খেলার মতন পাস বলছি না, স্যার এটা বলতে পারছি না, জানি না, মনে নেই, বলুন, ক্লু দেবে আপনাকে। এই ক্লু দেওয়ার ঘটনাটা কিন্তু খুব ঘটছে, এবং ক্লু দেয়, আমি নিজেও পেয়েছি ইন্টারভিউতে যে ক্লু দেয়। কার এই ক্লু কখন দেবে? যখন আপনার বাকি প্রশ্নের উত্তর, আপনার বডি ল্যাঙ্গুয়েজ, আপনার উত্তর দেওয়ার কৌশল সব ভালো, বোঝা যাচ্ছে আপনার আগের উত্তরগুলো দেখে যে এই ছেলেটি, এই মেয়েটি, এই ভদ্রলোক, এই ভদ্রমহিলা এই প্রশ্নের উত্তরটা জানে, আমরা পড়াতে যে কোনো কোনো ছাত্রকে কিন্তু বুঝতে পারি এই ছেলেটি পারবে, ঠিক তখন কিন্তু তারা আপনার আগের উত্তর দেওয়ার ধরনগুলো দেখে না এইটাও পারবে, তখন কিন্তু অনেক ক্ষেত্রে ক্লু দেয়, এবারও দিচ্ছে, আপনিও হয়তো পাবেন, চাপ নেবেন না, খুব ফ্রিলি যান। খুব ভালো ইন্টারভিউ ডেমনস্ট্রেশন হচ্ছে, তবে সময় খুব কম, ডেমনস্ট্রেশনটা খুবই কম সময় পাচ্ছে। আমি আবারও বলছি, কোনো ভনিতা না করে ডাইরেক্ট টপিকে ঢুকবেন, এমনভাবে শুরু করবেন যেখানে উদাহরণ থাকলেও তার মধ্যে এমন কিছু কথা থাকবে যেটা আপনার মূল টপিককে ফোকাস করছে, সেইভাবে এগোন। ওই গল্প এত কিছু আর করার জায়গা নেই। আপনাকে যদি বসতে না বলে আপনি টানুন, পেছনে টানুন, প্রথমে নয়, প্রথমে নয়, আপনি বিষয়ে ঢোকার আগেই আপনাকে বলে ঠিক আছে আপনার 2 মিনিট হয়ে গেছে, এই ধারণাটা যেন আপনার মধ্যে না হয়। খুব ভালো ইন্টারভিউ হচ্ছে, খুব একদম নিশ্চাপে যান, একদম রিল্যাক্সে যান, খুব ভালো ইন্টারভিউ হবে। অনেক অনেক শুভকামনা থাকছে আপনাদের জন্য। আপনাদের অভিজ্ঞতা, যারা ইন্টারভিউ দিয়েছেন তাদের যদি কোনো অভিজ্ঞতা থাকে অবশ্যই শেয়ার করবেন, আর ভালো লাগে অবশ্যই আপনাদের সাথে শেয়ার করবেন, আমাদের কাজে লাগবে নিশ্চয়ই। আর আপনাদের মতামত অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।